মর্নিং।
মর্নিং।
প্রভাত, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। ঘড়িতে এখন সময় হচ্ছে 8, 8:30। আমি সকালবেলায় চা পর্ব শেষ করে শরীরচর্চা কমপ্লিট করলাম, স্নান করলাম। এরপরে মুনমুন এসেছে, মুনমুনকে বললাম একটু চা করে দিতে। চাটা খেয়ে একটু মাছটা আনতে যাবো। মুনমুন, মর্নিং। মর্নিং। চা বসিয়েছ? কতদূর হয়ে গেছে? ও, কি হলো, মুখ শুকনো শুকনো কেন? আজকে যাওয়ার কথা ছিল না? তাহলে যাও, আমি তো বাণীকে বলে রেখেছিলাম। এই মাছটা নিলাম, 7 পিস হয়ে যাবে তো? 7 পিস। পার্টনার বসো বসো বসো, আমি বসবো না, আমি বসেই ছিলাম, আমি বসি না, ঠিক আছে? না না না, এখানে চা খাওয়া যাবে না। না, আমি এমনি চা খেয়ে এলাম। চিনির চা তো বিনা চিনি লাল চা। কটা হলো, ক পিস হলো রে? 7 পিস। নেজ বাদ দিয়ে 7 পিস। বাহ বাহ বাহ, কাজের কাজ করে দিই। 3টে পিস দে, আর নেজাটা দে, আর একটা মাথা দে। এই যে সকালবেলা এসেছি, 50 বছর আমাদের এবারে পাড়ার পুজো।
পাড়ায় পুজো উপকরণে
গত বছরে সপ্তমীর ভোগটা দিয়েছিলাম নাকি? এবারে কোনটা দিতে হবে বলছো?
পুজো উপকরণ,
এবারে পুজো উপকরণ দিতে হবে। এই যে, হ্যাঁ, খোদ ভাইপো কাকাকে বধ করছে।
এটা আমাদের ডিমান্ড। না না, বাজেট আছে না এবছরে, যা বাজেট।
না, কালী পুজোর আমার একটা কমিটমেন্ট আছে তো, ওইটা আমি তো বলেছি যতদিন বাঁচবো দিয়ে যাবো, যখন পারবো না 2 মাস আগে খবর দেবো যে এই বছর আর পারবো না।
হ্যাঁ,
দিয়ে আসছি প্রায় 15-20 বছর ধরে। দুর্গা পুজোতে আমি সেরকম তো কোনো দিন করতাম না।
না এবারে দুর্গা পুজোটা বড় হচ্ছে তো।
না, এবছর ঠিক আছে, বেশ, তাহলে দিতে হবে, ফর্দ করে দিও।
ঠিক আছে, হ্যাঁ ফটো করে আমি পাঠিয়ে দেবো তোমাকে, জেঠুর কাছ থেকে ফটো করে তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ, বাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, ওই চিনির দোকানেই পেয়ে যাবো তো সব।
জেঠুর কাছ থেকে নিতে হবে।
না, ওটা দশকর্মার মাল।
তাহলে ওইটা কিসের মাল? দশকর্মার মাল। বেশ, ঠিক আছে তো?
খুশি আমরা, আমরা খুব খুশি।
খুশি খুশি। এইটাকে দুই ভাই কিন্তু, কিন্তু তোমাদের বাবা কাকাদের ছিল না। সন্তদাকেও দেখি না, তোর বাবা তো চিরকালই রকম। বেশ, ঠিক আছে, চলো। আরে বাহ, সকালবেলায় স্নান টান কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আমিও তো মাছ নিয়ে এসেছি,
ও, মাছ নিয়ে এসছো তুমি, ভালো করেছো, বেশ।
বাটা মাছ আনলাম, অল্প করে এনেছি বাটা মাছ।
সবজি নিয়ে এসেছি।
বাহ, কিন্তু আমি খাচ্ছি না।
এবার কেন? আমি বাজার করলাম,
বাজার করে পূর্ণিমা এসছে, পূর্ণিমা কলকাতায় যাবে বলেছিল, যাওয়া হচ্ছে না, হ্যাঁ অসুবিধা আছে, নিয়ে ওই জন্য এটা রাখো।
এ মা,
হুম হুম
মূলো অনেক কিছু সবজি নিয়ে এসেছি, ইয়ে করবো, তারপরে উচ্ছে দিয়ে ডাল করবো, অনেক কিছু আনলাম আমি। চিংড়ি মাছ দিয়ে লাউ করবো। হ্যাঁ,
আজকে তোমার বাড়িতে খাবো বলেছিলাম, কিন্তু আর কি করা যাবে, ভাগ্যে নাই।
অনেক কিছু পাঁচ মিশালি সবজি করতাম।
হ্যাঁ মাস্টারমশাই কই?
দেখো তো,
আরে ঘুমায় নাকি?
না না, যেটু লাগছে যা।
কই মাস্টারমশাই একবার দেখি, আমি আর ঢুকবো না, জুতো পরে আছি। এই তো হাঁটতে বেরিয়েছিলে? এই তো কামাই করলে হবে না,
হ্যাঁ, হাঁটতে একদিন বেরোবে, দুদিন বেরোবে না, একদিন হবে।
হ্যাঁ দুদিন বেরোয় না, এইরকম করলে হবে না, রেগুলার নেশা হয়ে যেতে হবে। এই যে বানির বাড়িতে এলাম, এবার খোঁজ নিলাম তো ঠিক আছে। আজকে দুপুরবেলা খাবো বলেছিলাম, তা পূর্ণিমা যেহেতু যায়নি আর খাবো না, এবং আজকে সশরীরে এসে খাবো বলেছিলাম, কেন ওর খুব দুঃখ। আমি খাই তো মাঝে মাঝে, কিন্তু পাঠিয়ে দেয়। এবার ওই জন্য কারণ আমার মাস্টারমশাই এখন ব্যস্ত হয়েছে, এদিকে এসো, মাস্টারমশাই ব্যস্ত হয়েছে, ওকে কষ্ট দেবো না, যে আবার খাবার বয়ে নিয়ে যাবে, ওই জন্য প্ল্যান করেছিলাম এবারে কোথাও যখন খাবো তার বাড়িতে গিয়ে খাবো, এবং এইখান থেকেই শুরু করবো ঠিক করেছিলাম।
বিশাল আমি আনন্দ পেয়েছিলাম এটা খেতে। যা
ভাইয়ের ওখানে খায়, ও পাঠিয়ে দেয়, ও পাঠিয়ে দিত। এবারে বলেছিলাম আর পাঠা ফেললে চলবে না, এবারে গিয়ে খেয়ে আসবো, রেস্ট নিতে হলে এখানেই নিয়ে নেবো, অসুবিধা কিছু নেই।
গিয়ে খেয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, তো কোনো অসুবিধা নেই।
তা সেটা হলো না, এরপরে আবার যেদিন হবে সেদিন আবার। ঠিক আছে, বেশ চলি তাহলে। ঠিক আছে তো? ওকে ওকে, আচ্ছা, তোমাকে তো ঠিক থাকতেই হবে, সব সময় ঠিক, চাঙ্গা একবার। এটা মাছ খেতে হবে না, বাঁচতে গেলে তো খেতেই হবে। স্নান হয়ে গেল? বাহ, ঠিক আছে। সকালবেলায় স্নান করে নেয় আমার ভাই, আমিও সকালে স্নান করি, ভাইও সকালবেলায়, যতই শীত পড়ুক আর যাই পড়ুক স্নান কমপ্লিট করে নেয়, সারাদিনের কাজ শেষ করে নেয় সকালে। গৌতম চলে গেল?
হ্যাঁ, নতুন চলে যাবে। কলেজ আছে, কলেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওইদিকে কলেজ আছে। হ্যাঁ, এই যে মাছ, আর তো কিছু আনার দরকার নেই, ও ফল আনতে হবে একটু। আর ইয়ে কী হলো, তোমাদের যাওয়া হলো না কেন?
যা হলো না মানে ওই ছেলের বাড়ি থেকে ফোন এসেছিলো 9:30 বাজে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে বললো যে জেঠিমার খুব শরীর খারাপ, মানে স্ট্রোকের মতন হয়ে গিয়েছে, মানে এমনি শরীর খারাপ ছিল, মাঝে মাঝে শরীর খারাপ হতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
দিয়ে বললো যে আপনাদেরকে এখন এলে অসুবিধা নাই, তবু নিজেদের একটা খারাপ লাগছে তো, যাওয়াটা একটা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, খারাপ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
দিয়ে বললো যে এরকম একটা ব্যাপার, তা অ্যাডমিট করা হয়েছে, ওই ইয়েতে নার্সিংহোমে, জানি এখন কেমন আছে না আছে, আমার খোঁজ খবর আর নিই নাই রাত্রিরে।
হুম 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 হুম
তারপরে সকালে ফোন করেছিলাম, নিয়ে সকালে ফোন করার পর বললো না ঠিক নাই, আইসিইউতে দিয়েছে।
হুম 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 কি বললো? ঠিক আছে বললো, আইসিইউতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ পরে হবে প্রোগ্রামটা, নিজেদেরও একটু কীরকম লাগছে যেতে।
বেশ, যাই হোক, নিয়ে পরে প্রোগ্রামটা পরে হবে, ওরা জানাবে পরে। না সে তো বটেই, হসপিটাল আছে, সেই সময় যাওয়া যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
বেশ ঠিক আছে, পরে যখন হবে।
আবার আমি আবার সকালবেলায় বাথরুম থেকে বেরোতে গিয়ে পড়ে গেছি,
হ্যাঁ, ওই জন্য এই মুখ শুকনো শুকনো লাগছিল না।
এই ফুলে গেছে ওইখানটা লেগেছে।
কী করে বললি তুই?
কি মানে ওই জামা কাপড় কাচছিলাম, দিয়ে সার্ফে ঢেলেছি, কি সার্ফের জলটা একটু ইয়ে হয়ে এসছে, নিচে স্লিপ হয়েছে, এইভাবে স্লিপ করে গেছে, আর এইভাবে পড়েছি এইখানটা।
স্লিপ হয়ে গেছে। দেখ দেখি কাণ্ড। হ্যাঁ, তোরা যদি বাথরুমে পড়ি তাহলে আমাদের কি অবস্থা হয়। বরফ দিয়েছিস?
বরফ টরফ দিল মেয়ে, বরফ টরফ দিল আর দিল,
আর একবার দিয়ে নে ফ্রিজ থেকে বরফ বের করে। আর হ্যাঁ, বরফটা দে, মাঝে মাঝেই দিয়ে দিবি।
আরো ফুলে গিয়েছিল, আলুর মতো হয়ে গেছিল ফুলে।
সারাদিনে তিনবার চারবার এখানে লাগিয়ে নাও বরফ, ঠিক হয়ে যাবে। বেশ, তাহলে সকালবেলায় ফাড়া বেঁচেছে।
না না, ঠাকুর আশীর্বাদে কিছু হয় না
হ্যাঁ ঠিক আছে, টিফিন চলে এলো। তোর কি মনে থাকে না ডিমটা একটু পরে বলেছি? তোদের মাথায় কি গোবর ভরা থাকে নাকি?
তো হাফ বয়েল হয়ে গেছে আর কি।
হ্যাঁ, বানি চিংড়ি মাছ নিয়ে এসেছি, বাটা মাছ নিয়ে এসেছি, লাউ চিংড়ি বানাবে।
হ্যাঁ তো বানিয়ে দিয়ে তো বলুন।
না সেটা করলাম না, হ্যাঁ নেওয়া হলাম না, কি করা যাবে, ভাগ্যে নাই বলে এলাম। যাই হোক, আবার একদিন হবে।
পরে একদিন হবে, পরে একদিন দেখা যাবে।
হ্যাঁ, কারণ আমার রাত্রে, আর রাত্রে যদি কোথাও খেতে যেতে হয় সঙ্গে আমার ম্যানেজার যেতে হবে, আর দুপুরে যদি খেতে যেতে হয় তাহলে পূর্ণিমা আর আমার দুজনের নিমন্ত্রণ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমরা দুজনে খাই, হ্যাঁ, আর ম্যানেজার রাত্রে আমার সঙ্গে খায়, যাই খাবো দুজন মিলে খাবো এইটা। আর ওরা যখন থাকবে না তখন একাই যাবো। আর এই যে সাবধানে চলাফেরা করবে, বুঝেছ?
হ্যাঁ
এই বাথরুমে পড়ে যাওয়া মানে বাজে ব্যাপার এটা এই বয়সে। আর যত গণ্ডগোল সব বাথরুম থেকেই হয়, এই বয়স্ক লোকেরা সব।
হুম
আমি ওই জন্য খুব সাবধানে চলি। যাই হোক, কী করা যায়, আমিও তো দুবার পড়েছি বাথরুমে।
ওই তো ওইটা জামাইবুড়ো মারা গেল না, ও বাথরুমে পড়ে গিয়ে হয়েছে।
হ্যাঁ, ও বাথরুমে যত ঘটনা সব বাথরুমে ঘটে।
হ্যাঁ
বেশ, সাবধানে থেকো।
হ্যাঁ।
এই যে রাহুল গাছগুলো জল দিচ্ছে। ও বাসনগুলো মাজছিস নাকি পূর্ণিমা? যাক, মুনমুনটা লাগাতে একটু সুবিধা হয়েছে, পূর্ণিমা এসে টাইমে ঠাকুর পুজোটা ঠিক দিতে পারে। এই যে সব ব্যবস্থা করছে, বাসন বাসনগুলো মেজে তারপরে পুজোটা দিয়ে দেয়। ঠিক আছে গাছগুলো সব।
হুম, ঠিক আছে।
ইয়ে কারমাল তুললি? হ্যাঁ, কোম্পানি কী সাইজ দিল?
আজকে কোম্পানি 2 297 গ্রাম।
বাবারে, আর মালদায় বলছিল দুদিন আগে। ঠিক আছে, 10 তারিখে তো যাবো, আমাকে গিয়ে পৌঁছে দিয়ে চলে আসবে। আবার 15 তারিখে ফিরবো যখন বলে দেবো, 15 তারিখে ফিরবো না 16 তারিখে। হ্যাঁ, কলকাতা থেকে ফ্লাইট। হ্যাঁ, সেরকম হলে দেখি, যদি 10 তারিখে যদি দেখি তোর যদি দেরি হয়ে যায়, আমরা বেরোবো এখান থেকে 9টার সময়ই বেরোবো, ও আগে ফাঁকে করে লাভ নেই, টিফিন টিফিন। হ্যাঁ, 9টায় বেরোবো, 12টা 1টা 2টো, হ্যাঁ ওই খাওয়া দাওয়া করেই বেরিয়ে চলে যাবে। 12টা বাজছে, এই যে চা।
আসি কাকু।
আসছি মানে কোথায় যাবি?
বেটাকে আনতে স্কুলে।
ও বেটাকে স্কুলে দিতে যাস না আজকে? আনতে যাবি?
আজকে যাই নাই, আজকে নিয়ে গেছি।
তাহলে খাবি না?
আমি খেয়ে নিয়েছি খাবার, এখনই খেলাম।
খাওয়া হয়ে গেছে? বাবা, আর আসবি না তো নাকি?
আবার 12:30 ছুটি হবে, আবার যেতে যেতে একটা বেজেই যাবে।
ও বেশ, ঠিক আছে। ঘড়িতে বাজছে 1:15। এই যে ব্লগটা এডিট করে রেন্ডারিংয়ে বসিয়েছি, এবারে গিয়ে খাওয়া দাওয়াটা করবো। এটা মাছ করেছে সম্ভবত পেঁপে দিয়ে, ডাল আছে, ঘি করলা, আর এটা একটা সবজি। 2:20, মিনিট পাঁচেক লাগলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমার খেতে বেশি সময় লাগে না, বিশ্রাম করি। বসে আছিস তুই? অনেকক্ষণ আগে তো এসেছিস। কার আনসারের? একটু দেরিই করছে, 5:30 বেজে গেল। এই মুনমুন ঢুকলো, আমি যাই একটু হেঁটে আসি। কি দেখছিস?
ফোন দেখছি,
বই?
ফোন দেখছিলাম।
ও পূর্ণিমা কখন এলি?
এই তো 10 মিনিট হলো, 10 মিনিট হলো।
বেশ, ঠিক আছে। গল্প করলে?
হ্যাঁ
গল্প করছো? বেশ, ভাল লাগছে।
গল্প করছি। হুম।
আজকে সমরের বাড়ি মানে শান্ত কাকিমার বাড়িতে মুড়ি খাওয়ার নিমন্ত্রণ ছিল। কথা দিয়েছিলাম যাব, কিন্তু শরীরের যা হাল, বিশাল গরম, কোনো রকম করে হেঁটে ফিরে এলাম আর কি।
গরম।
বিশাল গরম লাগছে আজকে, এত ক্লান্ত আমি কোনো দিনই হয়নি। সরি সমর, আজকে আর যাচ্ছি না, জাস্ট ফোন করবো তোমাকে আমি। হ্যাঁ, কাল পরশু যাই হোক এক সময় যাবো।
দেখা হলো না, দিদি টাকা দিচ্ছিল, যা বাবা বাবা করছে, খুব পাকা বুড়ি।
দেখা হয়েছে? হ্যাঁ তাই তাই কালকে আমাকে বললো হ্যাঁ যে মুড়ি খাওয়ার নিমন্ত্রণ রইল। আমি ভাবলাম যে পূর্ণিমা থাকবে না, ভালোই হবে। এই যাই হোক, পূর্ণিমা যখন স্বয়ং আছে সবাই একসঙ্গেই মুড়িটা খাবো নাকি রে? হ্যাঁ খাবি তো? হ্যাঁ, চা খাওয়ার দরকার নাই, মুড়িটা তো খাওয়া যাবে নাকি? চা খাস না, খুব ভালো করিস। হ্যাঁ বিষ তাহলে আজকেও গেঞ্জিটা এবারে তো আর পরা যাবে না, খুলে দিতেই হবে না।
হ্যাঁ,
এ বাবা, আজকে চরম ঘেমেছি।
আজকে তো ভালো খুব গরম,
হ্যাঁ, বিশাল গরম, একবারে মাথা ব্যথা সব গরম হয়ে গেছে। ফ্যানটা চালিয়ে বসি এবারে।
একটু আসছি।
কেন মুড়ি খাবি না?
না, মুড়ি খাবো না, এক জায়গায় যাবো আজকে, মামার বাড়ি যাবো।
কোথায়? কোথায় তোর মামা বাড়ি?
শুনুন,
এখন সুরুল যাবি?
চলে আসবো তো।
একা একা?
না, মা যাবে।
ও মা যাবে তো, বেশ তাহলে যাও।
আসছি।
হ্যাঁ বেশ, সাবধানে যেও।
হ্যাঁ।
হুম হুম। কি রান্না করলে?
রান্না আমরা রুটি বানালাম আর তড়কা, আর মাছটা কি করবো কাকু, কড়া করে ভেজে দেবো?
হুম, তরকা হচ্ছে? হ্যাঁ। না, কড়া করে ভাজা মানে তো তেলে ভাজা।
হুম,
তুমি এক কাজ করো, ওই মানে ওই সতলানো বলে না, মানে একটু ইয়ে করে নিয়ে, সিদ্ধ টিদ্ধ করে নিয়ে তারপরে একটু তেল টেল দিয়ে একটু মশলাপাতি দিয়ে নামিয়ে দেবে, খাওয়ার মতন যেন হলেই হবে।
সিদ্ধ করে ফোড়ন দিয়ে। ঠিক আছে।
তোমার অত কড়া করে ইয়ে করতে হবে না, তরকা আছে তো আমাদের।
হ্যাঁ, ঠিক আছে।
বেশ, জলটা দাও। 40 রেডি হয়ে গেলাম, এবারে যাই একটু আড্ডাখানায়, একটু আড্ডা মেরে আসি। পূর্ণিমা
হ্যাঁ
আসছি তো, রান্না হয়ে গেছে?
হ্যাঁ।
বেশ, তাহলে তুই চলে যাস।
হ্যাঁ।
হুম
ফার্ম করা
হুম। চাঁদের হ্যাঁ, কত কেটেছে?
চাঁদা চলে এসেছে তোমার 2500 টাকা। ওই দাদা নেই তখন ছিলেন না, ভেবেছিলাম নাই।
1500 দিই, দেখি।
ও আচ্ছা, আমি ঠিক আছে তুমি রেখে দাও।
ঠিক আছে, না ঠিক আছে। বম্বল আছে নাই? বম্বল দেববাবু
আচ্ছা শোনো বন্ধু, তাহলে 8 তারিখে প্রোগ্রাম হচ্ছে নাকি স্যার?
কিসের
8 তারিখে।
8 তারিখে হচ্ছে নাকি? তাহলে যাবো। কটার সময়? হুম, বেরোবো তাহলে সবাই মিলে। 8 তারিখ ভালোই হয়েছে, কারণ আমি 9-10 তারিখ মানে পরশু দিন। হ্যাঁ হুম, ভালো হবে।
ওকে ঠিক আছে, যাও।
ও খুব এনার্জি পায়।
এনার্জি হয়। কালকে আমাদের সঙ্গে ইয়ে করবে, বিস্কুট নিয়ে গেল। জীবনের স্মরণীয় ঘটনা একটা, এগুলো আলোচনা করলে তোকে জানতে পারি।
কি করছো? পার্টনার পার্টনার
দেখ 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 বন্ধু,
পার্টনার ক্যামেরাম্যান হয়েছে।
এখানে এবারে এইদিকে সব দেখিয়ে দিলে, দিয়ে তারপরে এই হাতে ধরলে এইখানটায় এরকম করে কথা বললে।
হুম। ও বাহ,
নতুন ক্যামেরাম্যান ছবি
আবার ওরকম না, ডান হাতে নিয়ে নাও। হ্যাঁ, এবারে তুমি বক বক করো, আমরা তোমাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাহ বাহ।
হ্যাঁ, এবার তোকে দেখো, তোকে আমরা দেখতে পাচ্ছি।
তুমি এবার তোমার কথা বলো।
হ্যাঁ, আমি আমার কথা আর কি বলবো, আমার এখন টাইম হয়ে গেছে।
হ্যাঁ,
এবারে আমি যাব।
নাতির সঙ্গে খেলা করতে হবো,
হ্যাঁ, নাতির সঙ্গে খেলা করব, তারপরে একটা।
তুমি দেখতে পাচ্ছ যেটা সেটা করো, এটা তো তোমাকে দেখাচ্ছ।
আচ্ছা না ঠিক আছে, মানে বাহ, এই তো ভালো।
হ্যাঁ, যদি আমাদেরকে দেখাও তখন এরকম করো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ,
বাহ, হুম,
আমরা দেখতে পাচ্ছি তোমাকে।
বেশ, তোমাদের দেখলাম, আমি তোমাকে দেখলাম, হ্যাঁ তোমরা আমাকে দেখলে। আমি এবারে আমার কর্মস্থলে চলে যাচ্ছি।
ক্যামেরা ধরা প্র্যাকটিস করছিল,
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং চলছিল।
যা ট্রেনিং চলছে, ট্রেনিং চলছে। বেশ, 8:40 বাড়ি ঢুকে গেলাম। আজকে বেশ গরম পড়েছে, ওই জন্য আর দেরি করলাম না। এবারে স্নানটা করব, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে তো মাছটা কী বানিয়েছে দেখে নিই। এই মাছ, মাছ আছে, তরকা আছে, রুটি আছে, ব্যাস হবে, অসুবিধা নেই তো কোনো।
ঠিক আছে, না প্রবলেম।
এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
ম্যানেজারের গুড নাইট না বললে ব্লগ শেষ হয় না। আবারও বলি, ভালো থাকবেন।